ধোয়া উড়ানো চিকেন কষা। চিকেনটা কতটা সফট হয়েছে দেখুন, একদম সফট। কাঁচামরিচ নিয়ে নিলাম, নিয়ে নিলাম টমেটো। টমেটো ব্লেন্ড করে নিলাম, কাঁচামরিচও ব্লেন্ড করে নিলাম। চিকেন আগেই কেটে কুটে নিয়েছিলাম। রসুন বাটা দিয়ে দিব, কাঁচামরিচ বাটা দিয়ে দিব 2 চামচ,
টমেটো,
টক দই দিয়ে দিব 2 চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, টমেটো দিয়ে দিব 2 চা চামচ, লেবুর রস দিয়ে দিব।
সব উপকরণ দেওয়ার পর এবার মেখে নিব।
কড়াইতে তেল ঢেলে দেব।
কড়াইতে তেল ঢেলে দেব।
গরম তেলে পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে নিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম। ভাবিকে একটু হেল্প করতেছি আর কি। আদা দিয়ে দিলাম, রসুনও দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিতে হবে। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব, গরম মশলার গুঁড়ো, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, টমেটো পেস্ট দিয়ে নিলাম। এখন ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব টক দই। টক দই যেহেতু চামচ বাসায় নাই, তার জন্য হাতে দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে দিব হালকা। মশলা কষানো হয়ে গেছে, এখন এটাতে চিকেন দিয়ে দিব। আমার ভাবি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছে। নেড়ে নিতে হবে।
চিকেনগুলো ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে।
অবশিষ্ট যে ঝোল ছিল মিক্স করার পর চিকেন, ওই ঝোলগুলো দিয়ে দিব। এইখানে এক্সট্রা পানি আমরা ব্যবহার করব না। দেখুন কি সুন্দর পানি উঠে গেছে। এই পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে চিকেন। ইদানিং ভাবিকে খুব বিরক্ত করতেছি, এটা খাবো সেটা খাবো বলে। ফাইনালি আমাদের কষা চিকেন হয়ে গেছে। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা খেয়ে টেস্ট করে দেখব কীরকম স্বাদ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়ে একটু টেস্ট করে দেখি। দারুণ।